গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং স্বপ্না ব্লকে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, আমি এখন রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে আমাদের জল খাওয়ার হয়ে গেছে, আমার চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সব হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর জলখাবারে আলু ভাজিয়েছিলাম, আলুটা ভাজাটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আলু তো তোমরা প্রতিদিনই দেখছো আলুর আইটেম, ওই জন্য আজকে তোমাদের সাথে শেয়ার করিনি। তা এখন আমি একটুখানি করব, এই দেখো ক্যাপসিকাম আর কুমড়ো, এই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে শুকনো লঙ্কা কালো জিরে দেবো, দিয়ে এটাকে আজকে ভাজবো, ভাজা ভাজা টাইপের করবো। ঠিক আছে, তা তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমি তো ভালো নেই, কেন অতিরিক্ত গরম পড়ে গেছে, গরমে একদম মানে শরীরটা দুপুরবেলার থেকে কালকে একটু ইয়ে লাগছিল, উইক লাগছিল, দুর্বল টাইপের লাগছিল। তা তারপর এখন আজকে সকালবেলা আমি দেখলাম উঠে চানটা করে নিই। চান করার পরে যদি বেলা ধরো রান্না বান্না করে একটুখানি মনে হয় আরেকবার গায়ে জল ঢেলে নেবো, কী আছে, হ্যাঁ, কিন্তু সকালবেলা চানটা করে নিলে কিছু কাজ এগিয়ে যায় জানো তো, নাহলে অনেক বেলা হয়ে যায়। আর এত বেলা করে খাওয়াটা মানে উচিত না, মানে শরীরের দিকেও খারাপ এটা। তা আমি তাই জন্য আগে আজকে চানটা করে নিয়েছি। আর আমি তো জানি আজকে আবার করবো, আবার কালকে পরে করব, আমার তো কোনো ঠিকই নেই, একদিন দুদিন ঠিক থাকে, আবার দ্বিতীয় দিনকে এরকম হয়ে যায়। এতে কিছু করার নেই, এইভাবেই চলছে, এইভাবেই চলতে হবে। তা চলো বসিয়ে দিই, এটা ভাজাটা বসিয়ে দিই। আর কালকে ওই ঝুমুর নাকি ওই যে ও নীলুপা বললো ওটা ঝুমুরও বলা যায়, আরেকটা কী নাম বললো, ওই নামটা একটু অন্যরকম টাইপের, অত মনে থাকে না। বললো ওইটা কালকে বলছিল না, ও বলছিল, মাসিটাও বলছিল খুব তেতো, কিন্তু আমি যখন কালকে খেলাম একদমই তেতো না, এত সুন্দর খেতে, তোমাদের কি বলবো, মানে এত ভালো লাগলো খেতে, মানে উচ্ছে কুমড়ো যে আমরা ভাজা খাই তার থেকেও ভালো, তার থেকেও ভালো লাগলো। ও আমার কর্তাও বললো ভালো, খুব সুন্দর। আর ও তো ওদের গ্রামে করে, ওরা খায়, আমি ওকে দিয়েছি, ও সেটা ওকে আর জিজ্ঞেস করিনি, কিন্তু আমি খেয়ে দেখলাম না তেতো একদমই নেই, মানে একদম সামান্য একটু একটু তেতো লাগছিলো, এছাড়া কোনো তেতোই নেই, এত ভালো লাগছিল খেতে। তাই জন্যই বলছি তোমাদেরকে, যদি কোনোদিন বাজারে তোমাদের এই চোখে পড়ে, এটা এনে ভেজে খেয়ে দেখো একবার, তখন বলবে যে হ্যাঁ দিদি ঠিক বলেছে, খুব ভালো লাগে খেতে এটা। ঠিক আছে চলো আর বেশি বক বক করছি না, বসিয়ে দিই। সামনের বাড়ির কাজ হচ্ছে না, এই জন্য এত আওয়াজ হচ্ছে জানো তো। এখানে সামনে নিচে গ্রিল কারখানা আছে, সেই আওয়াজ, প্লাস তোমার এইখানে সামনে বাড়ি অনেকদিন বন্ধ ছিল কাজটা, আবার এখন স্টার্ট করছে ওরা। তো যাই হোক ওখানেও আওয়াজ হচ্ছে। তো আমি ঠিক মতন না কথা বলতে পারি না, ব্লগ করতে গেলে আমাদের মানে সব বন্ধ করে তবে কথা বলতে হবে, কিন্তু সেটা তো হয় না বলো, সম্ভব না।
এইভাবেই মানে কথা বলতে হয় তোমাদের সাথে। রাত্রিরের দিকে আমি একটু, যখন রাত্রিরে একদম রাত হয়ে যায় তখন তো দেখো আমি কথা বলি বারান্দায় বসে, তখন একটু গাড়ি ঘোড়া আওয়াজ সব একটু বন্ধ থাকে। আমাদের এখানে প্রচণ্ড আওয়াজ, তার মধ্যে দিয়ে আমি ব্লকে তোমাদের সাথে কথা বলি। এটা হয়ে গেছে। কুমড়ো ক্যাপসিকাম বেশিক্ষণ লাগে না হতে, মানে ক্যাপসিকাম তোমার একটু ইয়ে করলেই ব্যাস সেদ্ধ হয়ে যায়, কুমড়ো তাই। এবার নামিয়ে দেবো এটা। এখানে চায়ের কেটলি বসে গেছে, চা হবে এখন। সকালে চা হয়ে গেছে, এখন এটা অফিসে যাবে, অফিসের ছেলেরা এসছে, ওদেরকে চা দেবে, নিজে একটু খাবে। তোমরা আওয়াজ পাচ্ছ বন্ধুরা? দেখো কীরকম টিনের আওয়াজ পাওয়া যাচ্ছে। দেখো এখানে কাজ হচ্ছে, এখানে মিস্ত্রিগুলো সব বসে আছে সামনে, এখানে ওরা কাজ করছে তো মিস্ত্রিগুলো সব সামনে বসে আছে। বন্ধুরা দেখো হয়ে গেল, নামিয়ে দিলাম কুমড়ো ক্যাপসিকাম ভাজা, কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে, খুব দারুণ হয় খেতে এটা। চলো বন্ধুরা দেখো আজকে লাউয়ের তরকারি করছি। কর্তা বলেছে এত গরমের মধ্যে লাউটাই খাবো, আর কোনো কিছু সবজি খেতে ইচ্ছা করছে না, লাউটাই করো। লাউ কেটে নিয়েছি, আলু দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন। তাই আমি বললাম আমাদের বন্ধুদের কি সবসময় লাউ দেখালে হবে, একটু তো অন্য কিছু দেখাবো, বোরিং হয়ে যাবে নাহলে। বলছে না অন্য কিছু তো দেখাচ্ছ প্রতিদিনই তুমি, মাঝে মাঝে লাউটা দেখাবে, আমাদের বন্ধুদের বোরিং হবে না, ওরা আমাদের ব্লগটা ভালোভাবেই দেখবে, বোরিং হতে দেবো না আমরা। আমি বললাম ভালো কথা। তাহলে লাউটা আসল কথা কেন বলো তো, লাউটা খেতে খুবই ভালোবাসে। লাউটা আসল কথা আমরা শীতকালেও লাউটা খেয়েছি খুব, আর এই গরমকালে তো লাউ তোমার উঠবেই, প্রতিদিনই লাউ নিয়ে আসবে মাঝে মাঝে। আর এমনি তো সবই করি মোটামুটি, সজনে ডাঁটা করি, কুমড়ো করি, তারপরে পেঁপে করি, ঝিঙেও করেছি। আসলে কী বলতো গরমকালে এই ছাড়া সবজি তো আর কিছু নেই, তোমার ঝিঙে, লাউ, কুমড়ো আর পেঁপে, এইগুলো তো তুমি 12 মাসই পাবে। ঝিঙেটা একটু শীতকালে কম পাওয়া যায়, গরমকালে ভালো পাওয়া যায়। তো এছাড়া আর কী খাবে বলো তোমরা? আমরাও আর কী খাবো, সবসময় এই একই জিনিস, লাউ, পেঁপে, কুমড়ো, আর নাহলে একটুখানি তোমার অন্যরকম ডালের বড়া, এইসব। এগুলো করতে গেলে অনেক টাইম লেগে যায়। এগুলো একটু টাইম নিয়ে করলে তবে ঠিক আছে। এই হয়েছে ব্যাপার, টাইমেরই অভাব। মনে হয় না আমার ব্লগ যেগুলো আমি আপলোড করি এগুলো তোমাদের দেখে বরঞ্চ ভালোই লাগে। অনেকে কমেন্ট করে, কালকে যেরকম পরশুদিন একটা কমেন্ট এসছে আমার কাছে, চিকেনের যে কমেন্টটা এসছে খুব দারুণ বলেছে যে দারুণ হয়েছে চিকেনটা দিদি। তো বাংলাদেশ থেকেও কমেন্ট আসে আমার কাছে। যাদের ভালো লাগে দেখো তারা কমেন্ট করবে, যাদের খারাপ লাগার একটা বলা হ্যাবিট তারা তো বলবেই, তাদের মুখ তো বন্ধ করতে তুমি পারবে না, না বলছে বলুক, আমি এক কান দিয়ে শুনি এক কান দিয়ে বার করে দিই। বলে আমি বলে না, যারা ধরো ভালো ভালো ব্লগাররা আছে তাদেরকে সবাইকেই খারাপ মন্দ ভালো সবাইকেই কমেন্ট করে, ইগনোর করে নিলেই হলো, ব্যাস, কান না দিলেই হলো। আমার কাজ আমি করে যাব, কে কি বলছে না বলছে তাতে আমার কোনো যায় আসে না। যারা আমাকে ভালোবাসে, আমার ব্লগকে ভালোবাসে, তারা নিশ্চয়ই দেখবে, তারা আমাকে লাইক করবে, তারা আমাকে দেখবে। নাহলে এত আমাকে আমার লোকে কেন দেখে আমার ব্লগটা? ভালো লাগে বলেই তো দেখে। আর এমন কোনো কিছু আমি দেখাই না যে লোকের ভালো লাগবে না, এটা কখনো হতে পারে না। আমার যারা আমার সাবস্ক্রাইবার আছে তারা জানে আমার ব্লগটাও ভালো লাগে, আমি যেগুলো দিই গান দিয়ে সেগুলোও ভালো লাগে, সবটাই ভালো করি আমি, চেষ্টা করি তোমরা দেখে যেন বোর না হও, ভালো লাগে যেন সেই কমেন্টটাই তোমরা করো। আমি চাই তোমাদের কমেন্টটা আশায় বসে থাকি, তোমাদের যেই যেই কমেন্ট করা হবে আমাকে কমেন্ট করো, ভালো লাগলেও করো, খারাপ লাগলেও করো, তার উত্তর আমি নিশ্চয়ই চেষ্টা করব দিয়ে দেওয়ার জন্য। এবার লাউটা এবার একটু নামিয়ে দেবো, হয়ে গেছে লাউটা, সেদ্ধ হয়ে গেছে লাউটা। স্নান করতে চলে যেও, দেরি করো না, মাছটা হলেই হয়ে যাবে। তাড়াতাড়ি তোমাদের দিয়ে দেবো, ভালো লাগে না বেলা করে না, একদম ভালো লাগে না কিছু। গরমও পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে। বন্ধুরা দেখো আজকে রুই মাছের ঝোল, আজকে রুই মাছ করবো। কালকে একটু বেশি করে মাছ নিয়ে এসেছিলো রুই মাছ একেবারে, তা কালকে করেছি, তোমাদেরকে দেখিয়েছি ব্লকে। আর আজকে হাফ রেখে দিয়েছি, আজকে হাফ করছি। তাই লম্বা লম্বা করে আলু কাটা হয়ে গেছে। আজকে একটু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে করব। কালকে কালো জিরে দিয়ে করেছিলাম, আজকে একটু চেঞ্জ করে দিই। ঠিক আছে বন্ধুরা, তা বসিয়ে দিয়েছি, তাই এই মাছটা এখন হোক, তারপরে বাদ বাকি রান্নাটা সারবো। ও বলছিল যে মাছ হয়ে গেলে আর একটু ডাল করো। আমি বলছি আর কিছু আমি করতে পারবো না, যা হয়ে গেছে, আর এখন আমি পারবো না, আগুনের সামনে আর দাঁড়াতেই পারছি না জানো, এত গরম লাগছে। তাই মাছটা করে ব্যাস, তারপরে কাজকর্ম আছে অনেক, সেগুলো সারবো, তারপর ওদের খেতে পেতে দেবো। আমার তো সকালে চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। চান পুজো হলে কী হবে, আমাকে আরেকবার গায়ে জল ঢালতে হবে সব হয়ে যাওয়ার পরে। হ্যাঁ, কেন তোমার রান্না বান্না করলে আরেকবার একটু গাটা ধুয়ে নিলে ফ্রেশ হয়ে যাবো তাহলে। তো চলো মাছের ঝোলটা এখন বসিয়ে দিই, মাছটা ভেজে নিই আগে। আজকে একটু মাছটা অন্যরকমভাবে করছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো দিয়ে করছি। কালকে কালো জিরে দিয়ে করেছিলাম। এই কর্তা খাবে বসে আছে, বলছে একটু তাড়াতাড়ি করো। কত তাড়াতাড়ি করবো বলো তো, খেয়ে দেবে বলছে। তাড়াতাড়ি করি আমি, যত চেষ্টা করি তাড়াতাড়ি করার, তো হয়ে ওঠে না। এর মধ্যে নুন হলুদ আর একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি। এবারে জল দিয়ে দেবো। আলুগুলো সাতলাতে সাতলাতে সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ দেখো, আর শসা দেবো,
না, দিতে হবে না।
কত ভালো লাগে বলবে। হ্যাঁ
হুম, দিয়ে যা।
তরকারিটা দিচ্ছি, দেখো দেখো কতটা দেবো। হ্যাঁ
হুম।
দেখো তরকারি দিচ্ছি, দেবো তরকারি।
না, দরকার নেই।
ভাতটা বেড়ে দিলাম, ওকে বললাম তুমি ভাতটা নিয়ে যাও, তুমি খেতে থাকো, ওই মাছটা হয়ে গেলে আমি তোমার মাছের ঝোলটা দিচ্ছি। বেরিয়ে যাবে, তাড়াহুড়ো করছে, আমি দিয়ে দিলাম, ওই খেতে থাকো তুমি। এবার মাছের ঝোলটা বসিয়ে দিলাম, মাছের ঝোল হয়েও গেছে, নামিয়েও দেবো, আর একটু খেতে খেতে হয়ে যাবে। রুই মাছগুলো না একটু ভেঙে যায় জানো, এই হয়েছে ব্যাপার। একটু কড়া করে ভাজলে একটু মাছটা একটু অন্যরকম কালো কালো হয়ে যায়। আমি মাছ যে কোনো ভাজি একটু কড়া করে ভাজি। থাক এটা, দাঁড়া খেতে থাকো, আমি মাছ নিয়ে আসছি।
ঠিক আছে, নিয়ে গেলাম।
হ্যাঁ নিয়ে যাও। আরে দাঁড়াও আসছি। এই তো ঠাকুরের মালা ফালা নিয়ে এই গরমের মধ্যে এলাম। এসব এগুলো রাখি, গুছিয়ে রাখি, তারপর তো তোমার কথা শুনছি। যা গরম পড়েছে না, সত্যি কথা গো।
জবাটা নিয়ে এসছি, এটা ফুটবে এখন তো বললো হ্যাঁ ফুটবে। এগুলো একটু সরিয়ে সরিয়ে রাখি, খুলে রাখি, নাহলে নষ্ট হয়ে যাবে। সেই মালাটা নিয়ে এসছি, এই মালাটা মাকে পরিয়ে দিই, মায়ের ফটোতে। যা দাম না মালার, যা দাম ঠাকুরের। দেখো এই আমি আমের পল্লব নিয়ে এসেছি, হ্যাঁ আর কি দেখুন দুর্বল দুর্বল আমের পল্লবগুলো। তা মেয়েটা ভালো বলতে নেই, আমাকে একটা দুটো বেছে নিলেও দিয়ে দেয়, ও ইয়ে করে না, নেবে না দিদি এত নেবে না, এই করবে না ও করবে না সেটা না। বেলপাতা কচি কচি বেলপাতা কটা দিয়েছে, বলছে এখন বেলপাতা সবই উঠছে তো, তাই বেলপাতা সবাই চাইছে, তা এখন সবাই চাইলে তো দিদি হবে না। তো ঠাকুরঘরের দরজাটা বন্ধ করে দিই। কী করে গেছে এই মালিকটা, লাইট দেখো দরজাও বন্ধ হচ্ছে না, এমন দরজাটা মানে মালিকটা করে দিয়ে গেছে যে দরজাটা অবধি লাগছে না জানো। আমি এই জাস্ট মালা ঠালা কিনে এই জাস্ট ঢুকলাম, এই 10 মিনিট হবে, পা ফা ধুলাম, পা টা ধুয়ে এখন এই বারান্দায় একটু বসছিলাম। তারপরে ভাবলাম না মালাগুলো ঠিকঠাক করে রাখি, একটু মুখ টুখ না খুলে রাখলে এত গরম পড়েছে তো দরজাটা বন্ধ করে দিতে হয়, আবার যদি অন্য কোনো সব পোকা টোকা আবার ঢুকে ঠুকে যায়, এই জন্য দরজাটা বন্ধ করে দিলাম। তা মালার কি দাম গো বন্ধুরা, হ্যাঁ এখন মালার দাম, কুচো ফুল তুমি নিতে যাও 20-30 টাকা একদম অল্প করে দেয়। তা ওই মেয়েটা ভালো, ওই মেয়েটার কাছ থেকেই নিই আমি, যখন আমি আনি তো আনি, ও যখন যায় তো ও নিয়ে আসে বাজার থেকে, এখান থেকে নিয়ে আসে। আর আমি সেই যেতে হয় রানীকুঠিতে, রানীকুঠিতে বসে মেয়েটা, ভালো মালা ঠালা ভালো দেয়, কুচো ফুল ফুলও বললে পরে দিয়ে দেয়। অনেক এখানে আছে না একটু চেলে পরে দিতে চায় না, এই বললে পরে দিয়ে দেয়, তাই জন্যই যাই আর কি। তা আমি হাঁটতে হাঁটতে গেলাম, আবার হাঁটতে হাঁটতে চলে গেলাম। হ্যাঁ কথায় কথায় এত রিক্সা না ওঠা ভালো, একটু হাঁটা ভালো, হাঁটা তো হচ্ছেই না। যাবো একটু ভাবছিলাম কদিন আগে গলগিরিংয়ে যাবো হাঁটবো, দুই একদিন গেলাম, তারপরে আবার হাঁটা হচ্ছে না, এবার বেরোবো আবার। আসলে তো অনেক গরম পড়েছে, আর এত বেলায় খাওয়া দাওয়া হয়ে যায় না, তখন আর ইচ্ছা করে না যেতে। তা যাই হোক, এখন এই বসে আছি বারান্দায়, একটু হাওয়া লাগছে, ভালো লাগছে বেশ, হাওয়া দিচ্ছে একটু, ভালো লাগছে। তাই এসে একটুখানি এখন মুখ টুখ ধুলাম, ধুয়ে চা খেয়েই গেছি আমি, চাটা খেয়েই বেরিয়েছি। তো এখন বসে আছি, একটু পরে আর 1-1.5 ঘন্টা পরে খাওয়ার টাওয়ারগুলো গরম করব, করে খেয়ে দিয়ে তারপর শোবো। কালকে আবার পুজো আছে, বৃহস্পতিবার আছে, একটু তাড়াতাড়ি সকাল সকালে উঠে পুজোটা দিয়ে দেবো আগে, পুজোটা দিয়ে নিলে আগে কাজটা হয়ে যাবে।
তা চলো বন্ধুরা, আজকে সকাল থেকে ব্লগটা যা যা করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করি, প্রতিদিনের মতন আজকেও করেছি, তো তোমরা দেখে নিও। আজকে আমি আপলোড করব না, কালকে করব, তো কালকে দেখতে পারবে তোমরা, ঠিক আছে? আর আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগলে একটু শেয়ারটা করে দিও আর লাইকটা করো। লাইকটা একদমই কম আসছে, তোমাদেরকে সবাইকে বলছি, শুধু দেখে বেরিয়ে যেও না। লাইকটা করতে তো কোনো কিছু লাগে না, তোমরা লাইকটা অতি অবশ্যই করে দিও। দেখো লাইক করলে কোনো পয়সা লাগে না, কিছু লাগে না, শুধু একটু আঙুলের বুড়ো আঙুলটা দিয়ে দেবে তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? আর যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আছো তাদেরকে বলতে হবে না, তারা তো আমার ফ্যামিলি আছোই। আর যারা আমার ফ্যামিলি হওনি এখনও তাদেরকে বলছি, নতুন যারা আছে সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। কালকে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে।